আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খুব জোরালোভাবে সমালোচনা করতেছেন ফেসবুকের ভিতরে, আসলে ঢুকাই যাচ্ছে না। যখনই ফেসবুকে ঢুকতে চাই তখনই ভিডিওগুলো সামনে আসে, কাদা ছোড়াছুড়িটা সামনে আসে। করে আহলে সুন্নাত ওয়াল জামাতের দুইজন চিহ্ন বড়, দুইজন স্টার, একজন পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব এবং আরেকজন হচ্ছে আমাদের খুবই গ্রহণযোগ্য একজন আলেম আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি দামাত বারকাতুহু। তো ওনাদেরকে নিয়ে যারা বাজে মন্তব্য করতেছে, পক্ষে করেন আর বিপক্ষে করেন, কিন্তু মনে রাখবেন দিন শেষে ওনারাই কিন্তু সুন্নিয়তের জন্য খুঁটি বা সুন্নিয়তের জন্য ফিল্ডে সবচাইতে বেশি কাজ করে যাচ্ছেন এই দুইজন ব্যক্তি। অতএব তাদের কাউকে আমরা মাইনাস করতে চাই না, কারোর বিরুদ্ধে করতে চাই না, না আমরা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিরুদ্ধে যেতে চাই না, আমরা আলাউদ্দিন জিহাদী সাহেবের বিরুদ্ধে যেতে চাই। দেখলাম যে কিছু কিছু চ্যাংড়া বয়সের কিছু পোলাপান, অল্প বয়সের কিছু পোলাপান, আমার মনে হয় না যে তারা আলেমও বলে, আমার মনে হয় না যে তারা বিশেষ করে তাহেরী সাহেবের ভালোবাসাটাকে প্রকাশ করতে যায় আলাউদ্দিন জিহাদিকে এমনভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছেন, এমনভাবে বাজে মন্তব্য করতেছেন, এমনভাবে আপনারা কথাগুলো ফেসবুকের ভিতরে পোস্ট করতেছেন, বিভিন্নভাবে লেখালেখি করতেছেন, এগুলো কিন্তু মোটেও আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য এটা মোটেও শুভনীয় না। অতএব আপনারা যে কাজগুলো করতেছেন এই কাজগুলো মোটেও কিন্তু উচিত হচ্ছে না। আচ্ছা, আলাউদ্দিন জিহাদী সাহেব কি এমন দোষের কথা বলে ফেলেছে যে যার কারণে আপনারা এমন ভাবে বাজে কথা বলতে হবে ওনার ওনার বিপক্ষে? উনি তো আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে বাজে কোনো কিছু বলে নাই বা বাজে মন্তব্য করে নাই, খারাপ কোনো কথাও বলে নাই। উনি জাস্ট শুধু উনি মাহফিলের মধ্যে কথাগুলো বলেছেন যে যে কয়টা মাহফিল তাহেরী সাহেবের সাথে আমি করেছি, দেখেছি যে তাহেরী সাহেবের যে শ্রোতা আছে, তাহেরী সাহেবের যে অডিয়েন্স, তাদের একটু অন্যরকম মনস্কতা, বারবার শুধু তারা ক্যামেরার দিকে তাকায়, কখন তাহেরী সাহেব আসবে সে অপেক্ষায় অপেক্ষায় থাকে। তো এতে করে কি এটা কি উনি এমন কি জুলুমের কথা বলে ফেলেছেন, কি এমন ক্ষতির কথা বলে ফেলেছেন বলেন তো? উনি এমন কি দোষের কথাটা উনি বলে ফেলেছেন যার কারণে আপনারা ওনাকে ফেসিবাদী বলতে হবে, যার কারণে ওনাকে আপনারা আরো কত জাতের কথা নোংরা ভাষায়ও কথা বলছেন ওনার বিরুদ্ধে। ভাই, এই সমস্ত কথাবার্তা কেন বলেন আপনারা? তো উনি এই কথাটা বলার কারণে ওনার কি অপরাধ হয়েছে, উনি কি অপরাধের কথা বলেছে? তো উনি তো ওনার সমালোচনা করে নাই বা ওনাকে বিরোধিতা করে নাই বা ওনার বিপক্ষে কথা বলে নাই, উনি তো তাহেরী সাহেবের যে ইনসাল্ট করেও কথা বলে নাই। এতে করে তো আপনারা পজিটিভ যদি আপনারা দেখেন, পজিটিভ মাইন্ডে যদি নেন, পজিটিভ যদি আপনারা দেখুন, তাহলে পজিটিভ দৃষ্টিকোণ থেকে দেখলে এটা কিন্তু তাহেরী সাহেবের প্রশংসা। কারণ তাহেরী সাহেবের শ্রোতা রাতের জয়টাই হোক, দুইটা হোক, তিনটা হোক, পাঁচটা হোক, পাঁচটা পর্যন্ত আমি তাহেরী সাহেবের শ্রোতারা ওনার জন্য অপেক্ষা করে। তো এটা তো ওনার গুড সাইড, এবং উনি ওই সে যোগ্যতা অর্জন করেছে বিদায় উনি এমন ভালোবাসা জনগণকে দিয়েছেন বিদায় উনি ওনার অডিয়েন্সদেরকে এতটাই ভালোবাসা দিয়েছেন যার কারণে ওনার জন্য পাঁচটা পর্যন্ত ওনার অডিয়েন্স অপেক্ষা করে। তো এটা তো একটা গুড সাইড, একটা ভালো ভালো পয়েন্ট, ভালো সাইড। তো এতে করে এটা নিয়ে আপনা আমরা এতটা বাজে রিয়েক্ট করার তো কিছু নাই যে তাহেরী সাহেব উনি ওনার খেদমত করে যাচ্ছে, উনি ওনার জায়গা থেকে খেদমত করে যাচ্ছে, ওনার এই খেদমতের কোনো তুলনা না। যে ওনার মাধ্যমে আমরা হাজারো ইয়াং জেনারেশন যেগুলো আমরা দেখতাম যে ওনারা অন্যদিকে চলে যাইতো, সেই সেই ইয়াংদেরকে উনি মডিফাই করে উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়া ছায়াতলে নিয়ে আসছে এবং সুন্নিয়ত কি জিনিসটা বোঝাইছে, নবীর প্রেম কি জিনিস বোঝাইছে, আউলিয়া কেরামের প্রেম বুঝাইছে। তো আমরা এ ব্যাপারে ওনার ওনার তুলনা নাই, এক কথাই ওনার কোনো তুলনা নাই। উনি এমন একটা পর্যায়ে গেছেন যে ওনার ওনার সমালোচনা করলেও উনি উপরে থাকবে, সমালোচনা না করলেও উপরে থাকবে। অতএব ওনার এই বিষয়টা একেবারে আলাদা। আর যে কথাটা বলতে চাচ্ছি যে আপনারা বিশেষ করে জিহাদি সাহেবকে আপনারা গালাগালি করতেন, আপনারা যারা গালাগালি করতেছেন বা যে পোস্ট করতেছেন, আমি আবার অনেক আলেমদেরকেও দেখেছি আপনারা এই ব্যাপারে কথা বলেছেন, যে দাদু ভাই মৌলবী মানে ইনসাল্ট করে কথা বলেছেন, বিভিন্ন ধরনের কথা বলেছেন। যারা আপনারা কথা বলছেন, আচ্ছা বলেন তো দেখি আলাউদ্দিন জিহাদী সাহেবের খেদমতটা কি সুন্নি জামাতের মধ্যে কোনো অংশে কম আছে দেখাইতে পারবেন? আপনারা যারা ওনাকে দাদু ভাই মৌলবী বলে, বহিষ্কৃত মৌলবী বলে, বিভিন্ন রকমের ভাবে ওনাকে তুকমা দিচ্ছেন, আপনারা যেভাবে টেক লাগাচ্ছেন ওনাকে, ওনার যে খেদমতটা এটাকে আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা অস্বীকার করতে পারবেন? অস্বীকার করার কি কোনো রাস্তা আছে, সুযোগ আছে বলেন তো? উনি যেভাবে বাহাসের মাধ্যমে, যেভাবে উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের বিজয়গুলো ছিনিয়ে আনতে বা বিভিন্ন বাহাসে উনি বিজয় লাভ করেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে তিনি বিজেতা হয়েছে, তো বিজয়ী হয়েছে। এই যে আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য এটা কি, এগুলো কি আহলে সুন্নাত ওয়াল জামাতের গুড পয়েন্ট না? এগুলো কি ভালো সাইড না? তো উনিও তো ওনার মতো করে খেদমত করে যাচ্ছেন, ওনার খেদমতটা কি আপনি অস্বীকার করতে পারবেন? তো জেনারা আপনারা ওনার বিপক্ষে কথা বলছেন, আপনাদের কি ক্ষমতা হয়েছে? আপনারা কি কোনোদিন কখনো আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য ভিন্ন ঘরানার মানুষের সাথে কথা বলে ওনাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সম্পর্কে বুঝি ওনাদেরকে আপনারা কি একটু লাইন আনতে পারছেন? তৈব তো ও একটা কাজ আপনারা পারেন ভালো, সমালোচনা করতে খুব ভালো পারে। আচ্ছা, ওনার এই বিষয়টা, ওনার এই কথাটা যদি আমরা পজিটিভ মাইন্ডে নিতে পারি, নেগেটিভ কেন নিচ্ছেন আপনি? নেগেটিভ নিয়ে আপনি ওনাকে গালাগালি করতেছেন, এতে করে তো আহলে সুন্নাত ওয়াল জামাতের ইজ্জতের মধ্যে আঘাত লাগতেছে, ইজ্জত কমতেছে। তো উনি তো এমন বাজে কোনো কথা বলে না যে যে কথাটার কারণে আপনি ওনাকে গালি দিতে হবে বা ওনাকে আপনারা এভাবে কথা বলতে হবে, ওনাকে ইনসাল্ট করে কথা বলতে হবে, ছোট করে কথা বলতে হবে। এই কথা কি উনি কি দোষ নিয়ে কথা বলে যার কারণে আমরা ওনাকে ভালো নজরে দেখতে পারবো না? আপনারা শুধু এই কথাটাই দেখলেন, ওনার খেদমতটা দেখলেন না, ওনার খেদমতগুলো দেখলেন না। উনি কি কম খেদমত করে যাচ্ছেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের যে খেদমত উনি করে যাচ্ছেন, উনি ওনার দিক থেকে, উনি ওনার জায়গা থেকে অনেক উপরে, উনি ওনার জায়গা থেকে যথেষ্ট পরিমাণে উনি খেদমত করে যাচ্ছেন। আপনারা বলেন যে বিভিন্ন রকম ভাবে সমালোচনা ওনার করে যাচ্ছেন, এগুলো বন্ধ করেন ভাই। এগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য এগুলো ভালো পয়েন্ট না, এগুলো ভালো ভালো কাজ না। হ্যাঁ, এ দ্বারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মান সম্মান ইজ্জত সবকিছু ক্ষুণ্ণ হচ্ছে। অতএব আপনারা পারলে, যদি আপনাদের ক্ষমতা থাকে বা আপনাদের এরকম সুযোগ থাকে, সুবিধা থাকে, আপনারা পারলে কথাগুলোকে মীমাংসা করার চেষ্টা করেন যে ওনাদের মধ্যে যদি ব্যক্তিগত কোনো রেশ থেকে থাকে, হ্যাঁ, ওনাদের মধ্যে ব্যক্তিগত কোনো কিছু থেকে থাকলে ওইটা সমাধান করার চেষ্টা করুন। আর এই কথার দ্বারা আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের দুইজন দুজনেই, এখন আপনি যে তাহেরী সাহেবের পক্ষ নিয়ে আলাউদ্দিন জিহাদী সাহেবের বিপক্ষে কথা বলছেন। আচ্ছা দেখুন তো, আপনাদের কমেন্টগুলো পরে দেখুন, আপনাদের কমেন্টগুলো পরে দেখুন, লোকেরা কি জবাব দিচ্ছে, কি বলছে, লোকেরা কি বলছে। আলাউদ্দিন জিহাদী সাহেবকে আপনি গালি দিয়েছেন আর তাহেরী সাহেবকে ওরা গালি দিচ্ছে, এতে করে আপনি তাহেরী সাহেবের কি উপকারটা করলেন? উপকারিত করলেন। পারলে ওনার দুজনের, তাহেরী সাহেবের ভালো পয়েন্টগুলো, জিহাদী সাহেবের ভালো কথাগুলো, ভালো সাইডগুলো আপনারা তুলে ধরেন, এতে করে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপকার হবে। আপনারা যে সমস্ত কাজ করে যাচ্ছেন, কোনো কিছু হলে ফেসবুকে লেখালেখি, ফেসবুকের ভিতরে আপনারা গুতাগুতি করেন, ফেসবুকের মাধ্যমে আপনারা এগুলো নিয়ে বিভিন্ন রকম ভাবে আপনারা বাজে রিয়েক্ট করেন, বাজে সমালোচনা করেন, বাজে কথা বলেন। এগুলো কেন? এগুলো কি ভাই? এগুলো না করে পারলে একটু কোরআন তিলাওয়াত করেন, একটু নফল ইবাদত করেন, জিকির আজগার করেন, দরুদ মিলাদ শরীফ পড়েন, পারলে কিছু কিতাবাদি মুতালা করেন, এতে করে আপনারও লাভ হবে, দিন ও মিল্লাতের লাভ হবে। আর এ সমস্ত সমালোচনার দ্বারা আপনার দিন ও মিল্লাতেরও ক্ষতি করতেছেন, নিজেরও ক্ষতি করতেছেন, সময় নষ্ট হচ্ছে। এই সমস্ত কিছু কথা বলে সবগুলো টাইম ওয়েস্ট, আর কিচ্ছু না। অতএব আপনারা একটু সতর্ক হন ভাই। আমরা আলাউদ্দিন জিহাদী সাহেবকে যেমন পছন্দ করি, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরকে আরো বেশি পছন্দ করি। অতএব আমি কোনো কারো বিপক্ষে না, আমি না আলাউদ্দিন জিহাদী সাহেবের বিপক্ষে, না গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিপক্ষে। ওনারা হচ্ছেন আমাদের এমন স্টার, মানে ওনারা এমন স্টার যে ওনাদের আলোতে আমরা সামনের অন্ধকারগুলোকে আমরা আলোকিত দেখতে চাই, অন্ধকার রাস্তাটা আমরা পরিষ্কার দেখতে চাই। অতএব আমরা কাউকে মাইনাস করতে চাই। আপনারা যারা একজনের পক্ষে হয়ে আরেকজনের বিপক্ষে কথা বলছেন, আপনাদের আপনাদের জন্য আজকের ভিডিও, আপনাদের জন্য আজকের এই কথাগুলো, আপনারা প্লিজ একটু বোঝার চেষ্টা করুন, একটু বোঝার চেষ্টা করুন। আপনারা জিহাদী সাহেবের বিপক্ষে গিয়ে তাহেরী সাহেবের সম্মান আপনারা বাড়াচ্ছেন না, বরং ওনাকে গালি খাওয়াচ্ছেন। অতএব আপনারা এই সমস্ত কথাবার্তা বন্ধ করুন। আচ্ছা, উনি যদি দাওয়াত না রাখে ওনার কোনো অসুবিধা আছে? আচ্ছা, উনি যদি তাহেরী সাহেবের মাহফিলে উনি দাওয়াত না রাখে, এতে করে কি তাহেরী সাহেবের সম্মান কমে যাবে? তাহেরী সাহেবের অডিয়েন্স কমে যাবে? তাহেরী সাহেবের বক্তৃতা কি কমে যাবে? তাহেরী সাহেবের সম্মান কোনো দিক থেকে ক্ষুণ্ণ হবে? তা উনি ওনার মতো করে উনি করুক, উনি তাহেরী সাহেবের মাহফিলে দাওয়াত না রাখুক, এতে আপনার সমস্যা কি? আপনারা তো জলে কেন? তো তাহেরী সাহেব ওনার মাহফিলে না গেলে তো ওনার সমস্যা কি? যে যার অবস্থান থেকে খেদমত করে যাক না, অসুবিধা কি? তাহেরী সাহেব এক বিভাগে এক জেলায় যদি কাজ করে যায়, দাওয়াতের কাজ করে, দিন দিন ধর্মের কাজ করে, উনি আরেক জেলায় আরেক বিভাগে করুক, অসুবিধা কি? এতে করে সমস্যাটা কই? কোনো সমস্যা তো দেখি না। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে করে যান না, যে যতটুকু পারেন খেদমত করে যান, আপনি আপনার অবস্থান থেকে খেদমত করে যান। ফেসবুকে এই সমস্ত বাজে কথাবার্তা আর কাদা ছোড়াছুড়ি না করে পারলে দু একটা হাদিস, মানুষকে মানুষের উপকার আসবে এমন দুই চারটা কথা, এমন কিছু লেখেন, এমন কিছু করেন যেটা খেদমতের ভিতরে পড়ে, যেটা আপনার দুনিয়া এবং আখিরাতের জন্য আপনার ভালো হয়, ওইটা করেন। কিন্তু না করে আপনারা যার যার মতো করে যে যেমন ভাবে পাচ্ছেন তেমন ভাবে সমালোচনা করতেছেন, তেমন ভাবে কাজ করে যাচ্ছেন। এ সমস্ত কাজ মোটেও আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য শোভনীয় না, ভালো না, ভালো লক্ষণ না। এমনিতেই দেশের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতকে বিভিন্নভাবে ছোট করার জন্য, খাটো করার জন্য, মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য কত প্ল্যান পরিকল্পনা চলতেছে। আর এই ফাঁকে দিয়ে আপনারা যদি এই সমস্ত কথাবার্তা, এই সমস্ত কাজ করেন, এতে করে ভালো কিছু পাবেন, বরং উল্টোটাই পাবেন। অতএব একটু সতর্ক, একটু প্লিজ ভাই, একটু কেয়ারফুলি কথাবার্তা বলেন, একটু কেয়ারফুলি চলাফেরা করেন। হ্যাঁ, সবার জন্য বলছি, সবাইকে অনুরোধ করে বলছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মান সম্মান ইজ্জতের দিকে তাকিয়ে আপনারা এই সমস্ত লেখালেখি বন্ধ করুন, এ সমস্ত বাজে কথাবার্তা সমালোচনা করা বন্ধ করুন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।